আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আপনাদের আমি নিয়ে যাব এমন একটি দ্বীপে, যে দ্বীপটি থাইল্যান্ডের ব্যাংকক শহর থেকে খুবই নিকটবর্তী, সেই সাথে পাতায়া শহরের একেবারে দ্বার প্রান্তে, মাত্র সাত কিলোমিটার দূরে। আর এই দ্বীপটি হচ্ছে কোলার্ন বা কোরাল দ্বীপ। মাত্র চার কিলোমিটার লম্বা এবং দুই কিলোমিটার প্রস্থ বিশিষ্ট এই দ্বীপটি বেশ পাহাড়ি এবং সবুজ গাছপালায় ঢাকা। হাজারখানেক লোকের বসবাস এই দ্বীপটিতে। আপনি যদি পাতায়া সমুদ্র সৈকতে ঘুরে বেড়ান তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, দিগন্তে দৃশ্যমান ছোট ছোট দ্বীপগুলো আসলে কি? আসলে সেই দ্বীপগুলোর মধ্যেই একটি হচ্ছে কোরাল বা কোরাল দ্বীপ। সমুদ্র সৈকত এবং জলপ্রেমীদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে এই দ্বীপটি। এই ফেরিঘাটের নাম হচ্ছে পাতায়ার বালিহাই পিয়ার। ফেরিতে যদি আপনারা যেতে চান তাহলে জনপ্রতি আপনাদের খরচ হবে তিরিশ বাত, আর সেক্ষেত্রে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর যারা স্পিড বোটে যেতে চান তাদের খরচ লাগতে পারে দুইশো থেকে তিনশো বাত, তবে খুবই অল্প সময়ে আপনারা পৌঁছে যাবেন। তো ফেরি চলাচল শুরু হয় সকাল সাতটা থেকে। তবে যারা দিনে গিয়ে দিনেই ফেরত আসতে চান তারা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন, সন্ধ্যা ছয়টার পর আর কোনো ফেরি পাওয়া যায় না। সেক্ষেত্রে যারা চলে আসবেন তারা অবশ্যই সময় হাতে নিয়ে ওইভাবেই ফেরিতে ব্যাক করবেন। এই ফেরিগুলোতে ওঠার জন্য কোনো কাউন্টার থেকে টিকিট কাটতে হয় না, সরাসরি ফেরির সামনেই আপনারা টিকিট পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে তিরিশ বাত। একইভাবে ফেরত আসার সময়ও ঠিক ফেরিতে ওঠার পূর্ব মুহূর্তে তিরিশ বাত দিয়ে টিকিট কেটে নেবেন। অথবা আপনারা চাইলে কোনো এজেন্সির মাধ্যমেও একদিনের জন্য ভ্রমণের প্যাকেজ নিতে পারেন। সেক্ষেত্রে আপনার চারশো থেকে ছয়শো বাতের মধ্যে হয়ে যাবে আশা করি। আর এক্ষেত্রে তারা আপনাকে আসা যাওয়া সহ দুপুরের খাবারও সরবরাহ করবে। এছাড়া আপনি চাইলে প্যাকেজের সাথে বিভিন্ন অ্যাক্টিভিটিস ইন্ডিভিজুয়ালি অথবা একেবারে ফুল প্যাকেজ সহ নিতে পারেন। অ্যাক্টিভিটিসের মধ্যে আপনারা বানানা নৌকা রাইড, জেট স্কিং, প্যারাসেলিং, এছাড়া স্কুবা ডাইভিং, স্নোরকেলিং, এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অ্যাড করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন বিভিন্ন এজেন্সি ভেদে দাম কম বেশ থাকে। আপনারা চাইলে আসার পূর্বেও সেটা বুকিং করতে পারেন অথবা সরাসরি এই ফেরিঘাটে এসেও বিভিন্ন এজেন্সি পাবেন।
ফেরি থেকে এই কোরাল আইল্যান্ডে নামার পরই আমরা কিছু দূর হেঁটে সামনে আসার পর আমাদের হাতের বাম পাশে আমরা একটি সৈকত দেখতে পাই। আর এই সৈকতেরই ঠিক বিপরীত পাশে, অর্থাৎ আমাদের হাতের ডান পাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং একটি বিচ দেখা যায়। বন্ধুরা, এই জনপ্রিয় প্রবাল দ্বীপটিতে ছয় ছয়টি সৈকত রয়েছে, যার এক একটিতে আপনি এক এক রকম অনুভূতি ফিল করবেন। তাই অবশ্যই কোনোটা যাতে মিস না হয় সেদিকে চেষ্টা করবেন। আপনি চাইলে একদিনেই সবগুলো ভ্রমণ করতে পারবেন। ফেরিঘাট থেকে কিছু দূর নামার পরই আপনারা এই ধরনের বেশ কিছু মোটর বাইক ভাড়া দেওয়ার দোকান দেখতে পাবেন। বাইক রেন্ট করার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই, অন্য যে কোনো ভ্যালিড ডকুমেন্টস দিলেই তারা আপনাকে বাইকটি ভাড়া দিয়ে দিবে। আপনি সারাদিনের জন্য যদি মোটর বাইক ভাড়া করেন সেক্ষেত্রে তারা আপনাকে তিনশো থাইবাত অফার করবে। আপনি চাইলে একটু কম বেশ করতে পারেন, তবে নর্মালি সবাই তিনশো বাত অফার করে। আর সেক্ষেত্রে যদি আপনারা আরও অল্প সময়, অর্থাৎ এক ঘন্টা বা দুই ঘন্টা সময়ের জন্য আপনারা বাইক নিতে চান, সেটাও আপনারা তাদের সাথে দাম দর করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। যারা বাইকে ভ্রমণ করতে না চান তারা চাইলেই এই ফেরিঘাটগুলো থেকে সামান্য একটু সামনে আসলেই আপনারা ছোট ছোট বাস, বাস বলতে আমাদের দেশের যে লেগুনা, ঠিক এই ধরনের কিছু গাড়ি দেখতে পাবেন। আপনারা শুধু তাদের জিজ্ঞেস করুন আপনি কোন সৈকতে যাবেন, সেই অনুযায়ী আপনাদের তারা পৌঁছে দেবে। তবে এক্ষেত্রে একটু অসুবিধা হলো, তারা লোক ফিল আপ না হওয়া পর্যন্ত হয়তোবা গাড়ি স্টার্ট দিবে না।
আবার খুব বেশি সময়ও লাগে না, খুব দ্রুতই গাড়িগুলো ভরে যায়। এই কোরাল আইল্যান্ডে তাইওয়ান, নোয়াল এবং সাংওয়ান সহ বেশ কয়েকটি সুন্দর সৈকত দেখা যায়, যার সবগুলোতেই সাদা বালি আর স্বচ্ছ জল। সৈকতের পাশে আপনি বিশ্রাম নিতে পারবেন। সেক্ষেত্রে প্রতি চেয়ারের জন্য আপনাকে পঞ্চাশ থেকে একশো থাইবাত দেওয়া লাগতে পারে। আপনি যে সৈকতেই যান না কেন, সবখানেই আপনাকে স্বচ্ছ নীলাভ জলরাশি আর সাদা বালুকাময় সৈকত স্বাগত জানাবে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এখানে করার মতো অনেক কিছুই ছিল। আর যারা ভোজন রসিক তাদের জন্য তো কথাই নেই। নানান স্বাদের সুস্বাদু খাবারের সমারোহ দেখা গেল এর আশেপাশের রেস্টুরেন্টগুলোতে। অসাধারণ একটা দিন পার করলাম আমি এই কোরাল আইল্যান্ডে। যেহেতু আমি এখানে আজ থাকবো না, তাই বিকেল পাঁচটার ফেরিতেই ব্যাক করার চেষ্টা করলাম। এই কোরাল আইল্যান্ড থেকে আমি নিয়ে গেলাম বেশ কিছু স্মৃতি, যা সারা জীবন আমার মনে থাকবে। বন্ধুরা, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।